শুরুতেই বলে রাখছি, এটা একটা ফেসবুক স্টোরি, তো যদি কেউ এই স্টোরিটা কোনো ডাবারের চ্যানেলে দেখে থাকো তারা স্কিপ করতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই স্টোরিটা অনেক রোম্যান্টিক স্টোরি, কিন্তু প্রথম থেকেই কোনো স্টোরি রোম্যান্টিক দিয়ে শুরু হয় না। তো প্রথমে 2-3টে পর্ব হয়তো আলাপ পরিচয় দিয়ে বেরোবে, নর্মাল কথোপকথন থাকবে, আর তারপর থেকে রোম্যান্টিক শুরু হবে। একই গালে পরপর দুইটা থাপ্পড় পড়ায় গাল জ্বলে উঠল তের। থাপ্পড় দুটো এতটাই জোরে ছিল যে শ্যামবর্ণ গালেও আঙুলের ছাপ পড়ে গিয়েছে। গাল গরম হয়ে জ্বলছে তের। তবে সেই ব্যথার তুলনায় মনের ব্যথাটা অনেক বেশি ছিল। বাদামি কালোর মিশ্রণে তৈরি কাঁচের ন্যায় চোখ জোড়াতে পানি পরিপূর্ণ হলো। এরই মাঝে তার হাত সর্বশক্তি দিয়ে চেপে ধরল মিসেস ইয়নজুন। হাত ঝাঁকাতে ঝাঁকাতে তারপর বলে ওঠে, তোকে না বলেছি আমার সামনে আসবি না, আসবি না আমার সামনে, জানিস না তোকে সহ্য করতে পারি না, তাও কেন আসিস বল? আমি বেঁচে আছি এটা ভালো লাগছে না তোর, তাই না? মরে গেলে শান্তি পাবি, এই জন্য বারবার নিজের কুৎসিত মুখটাকে দেখাতে চলে আসিস, তাই না? আর সহ্য করতে পারলো না তে। চোখের পানি গড়ানোর আগেই দ্রুত পায়ে রুম থেকে বেরিয়ে গেল। তার চোখে অশ্রু যে মানায় না, তাকে হতে হবে পাথরের ন্যায় শক্ত, কঠিন, যাতে হাজারো আঘাত করলে ভেঙে না যায়। আর এই সব তো তার জীবনের নিয়মিত ঘটনা, তবুও তার এত কষ্ট কেন হয় কে জানে। তে রুম থেকে বের হতেই দেখল আয়ু তার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। এই মেয়েটা তার কষ্টে একটু বেশি কষ্ট পায়। এই যে এখন যেখানে তের কাদার কথা, অথচ কাঁদছে আয়ু। আশ্চর্য! তে আয়ুর কাছে গিয়ে এক ঝাড়ি মেরে পর বলে, ওই তোর সমস্যা কোথায় বলতো? তোকে না 100 বার বলেছি কথায় কথায় কাঁদবি না, কথায় কথায় কাঁদলে মানুষ ভাববে মেয়েটা দুর্বল, আর এই ভেবে বারবার আঘাত করবে। তাই নিজেকে শক্ত কর আর যা, আম্মুকে খাবার খাইয়ে ওষুধটা খাইয়ে দে, আমি ভার্সিটিতে যাচ্ছি। আয়ু তের কথায় মাথা নাড়ায়। তেকে বেরিয়ে যেতে দেখে ভেজা চোখে বলে ওঠে, আপুমনি নাস্তা তো করে যান। তে অশ্রুসিক্ত চোখ নিয়ে তাকিয়ে আয়ুকে উদ্দেশ্য করে পর বলে, একদম সময় নেই রে, তুই আম্মুকে খাইয়ে নিজেও খেয়ে নিস, আমি ভার্সিটির ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে নেব, বলে তাড়াতাড়ি বেরিয়ে যায় তে। আয়ু তাকিয়ে থাকে ওর যাওয়ার পানে। আয়ু মাঝে মাঝে অবাক হয় এটা ভেবে যে একটা মেয়ের এত সহ্য শক্তি হয় কিভাবে, দিয়ে দীর্ঘশ্বাস ফেলে নিজের কাজে লেগে পড়ে। আজও মার খেয়েছিস আন্টির হাতে, তাই না? ক্লাস শেষ হতেই ক্যাম্পাসে হাঁটছিল জেনি আর তে। হঠাৎ জেনির মুখে এরকম কথা শুনে মলিন হাসেতে, কোনো জবাব দেয় না। কি বা বলবে? জেনি দীর্ঘশ্বাস ছাড়ে। তুই তো জানিস আন্টি তোকে পছন্দ করে না, সুযোগ পেলেই তোকে আঘাত করে, তারপরেও কেন যাস তুই সামনে? সে আমায় যতই আঘাত করুক, সে আমার মা। আমি আমার মায়ের হাতে মার সহ্য করতে পারবো রে, তবে তার থেকে দূরে থাকা সম্ভব নয়। তের কথায় দীর্ঘশ্বাস ছাড়ে জেনি। হঠাৎ কিছুর সাথে ধাক্কা খেয়ে মাটির কিছুটা দূরে ছিটকে পড়ে যায় জেনি। ব্যথায় চোখ মুখ কুঁচকে ফেলে সে। হুট করে এমন কিছু হওয়ায় কিছুটা সময় লাগলো তের সবটা বুঝতে। বোঝা মাত্রই রেগে যায়, খেপে সামনের মানুষটাকে উদ্দেশ্য করে পর বলে, এই মিস্টার, এই আপনি আমার বান্ধবীকে এভাবে ধাক্কা দিলেন কেন? চোখ নেই আপনার? ইস, কতটা ব্যথা পেয়েছে মেয়েটা। কথাটা বলার সাথে সাথে তে ব্যস্ত হয়ে জেনিকে ওঠাতে লাগে। জাংকুক কান থেকে ফোনটা নামিয়ে দেখে দুইটা মেয়ের তাদের সামনে, আর তার মধ্যে একজন মাটিতে পড়ে আছে। জাংকুক বুঝলো যে পড়ে থাকা মেয়েটার সাথে ধাক্কা খেয়েছে। জেনির হাতে কিছুটা ছিঁড়েও গিয়েছে, সেটা দেখে আরো রেগে যাইতে। এই বান্ধবী যে তার বড্ড ভালোবাসার, আপন বোনের চেয়েও কম কিছু না। তে রেগে জেনির হাতে ফু দিতে দিতে আবার জাংকুককে উদ্দেশ্য করে পর বলে, কানা নাকি আপনি? নাকি সুন্দর মেয়ে দেখে ইচ্ছে করেই ধাক্কা দিলেন? এতক্ষণ শান্ত থাকলেও এবার প্রচন্ড রেগে যায় জাংকুক। ভেবেছিল সরি বলে চলে যাবে, সে তারাই ছিল আর ফোনে কথা বলতে বলতে হাঁটছিল, তাই খেয়াল করেনি। কিন্তু মেয়েটার এমন আজে বাজে কথায় মেজাজ গরম হয়ে যায় তার। সে কিছু বলার আগে জেনি তের হাত চেপে ধরে আর ফিসফিস করে কানে বলে, ঝামেলা করিস না দোস্ত, তুই জানিস না হয়তো উনি কে। সে কোথাকার কোন রাজার পুত্র যে আমাকে ভয় পেতে হবে? আর তার চেয়ে বড় কথা হলো সে তোকে ব্যথা দিয়েছে। আমি তোকে পরে সবটা বুঝিয়ে বলবো বোন, তুই প্লিজ চল, আর কিচ্ছু বলিস না। দেখ সবাই কিভাবে দেখছে, ভয় পেয়ে আছে সবাই। তে এবার আশেপাশে তাকিয়ে দেখলো আসলেই পুরো ক্যাম্পাসে সবাই ভয়ে ভয়ে ওদের দিকেই তাকিয়ে আছে। এবার জাংকুকের দিকে কোনা চোখে তাকালো তে, মনে করার চেষ্টা করতে লাগলো এ কি কোনো সেলিব্রিটি? এতক্ষণ সে এত খেয়াল করে দেখেনি যে সামনে কে আছে। মাত্রাতিরিক্ত সুন্দর সুদর্শন একটা পুরুষ।
হাজারো মেয়েকে নিজের রূপে পাগল করতে সক্ষম। সাদা রঙের পাঞ্জাবি পরনে দেখে মনে হচ্ছে এই রংটা যেন তার জন্যই তৈরি। সারা মুখের গম্ভীরতা ছড়িয়ে রয়েছে, যার কারণে তাকে আরো বেশি সুপুরুষ মনে হচ্ছে। চোখ দুটো স্বচ্ছ, গভীর তার দৃষ্টি, আর তের দিকে গম্ভীর মুখে তাকিয়ে আছে সে। পেছনে পালোয়ান মার্কা অনেকগুলো গার্ড দাঁড়িয়ে আছে, যা এতক্ষণে খেয়াল করলো তে। কিন্তু এসবে তার কোনো হেলদোল নেই, কারণ একে দেখে তার কোনো সেলিব্রিটির কথা তো মনে পড়ছে না। আর না তো জাংকুকের রূপ তার মন কাড়তে পারল। সুদর্শন পুরুষদের থেকে তার ভীষণ রকমের অ্যালার্জি আছে। তার মতে সুদর্শন পুরুষদের মন কালো হয়, তারা শুধু মেয়েদের ব্যবহারই করতে জানে। তবে তার এই ধারণার পেছনেও এক কাহিনী আছে। জাংকুক এতক্ষণ গভীর চোখে পর্যবেক্ষণ করছিল সামনে দাঁড়ানো দুই মেয়েকে। তারা নিজেদের মধ্যে কি যেন ফিসফিস করছে, তবে জাংকুক আন্দাজ করতে পারছে ওরা কি কথা বলি বলি করছে। পেছনে তার গার্ডগুলো ভদ্র হয়েই দাঁড়িয়ে আছে। জাংকুকের পারমিশন ছাড়া তারা এক কদম নড়ে না। আর মেয়েদের সাথে তর্ক করা বা মেয়েদের গায়ে হাত দেওয়া তাদের সাফভাবে মানা করা আছে। জাংকুক ভাবলো সে যাকে ধাক্কা দিয়েছে তাকে সরি বলেই চলে যাবে। তার হাতে সময় খুব কম, না হলে এই মেয়েটাকে একটা শাস্তি দেওয়াই যেত এই রকম বেয়াদবি করার জন্য। কত বড় সাহস এই মেয়ে, যে কিনা একজন এমপির সাথে এইভাবে আওয়াজ তুলে কথা বলছে, বেয়াদবি করছে। কিন্তু সে কিছু বলার আগে জেনি ধীর পায়ে এগিয়ে এসে তার সামনে মিনমিন করে বলে, দুঃখিত স্যার, ও আসলে আপনাকে চিনতে পারেনি, আর আমাকেও অনেক বেশি ভালোবাসে তো, তাই জন্য কিছু হলে সহ্যও করতে পারে না। জাংকুক মুগ্ধ হলো তার সামনে দাঁড়ানো রমণীর নম্র ব্যবহারে। মেয়েটা যেমন সুন্দর তেমনই সুন্দর তার ব্যবহার। তার রাগ কিছুটা নিভে গেল জেনির কথা শুনে। জেনি এসে তের হাত চেপে ধরে ওকে নিয়ে চলে যেতে চাইলে তে নড়ে না। জেনির ইচ্ছে করছে দেওয়ালে নিজের মাথাটা পেটাতে। সে বুঝে না এই মেয়েটা এত টেরা কেন। তে দাঁত কিরমির করে পর বলে, তুই ওনাকে সরি বললি কেন? দোষ উনি করেছেন নাকি তুই? একে তো তোকে ধাক্কা দিয়ে ফেলে দিল, তার উপর ব্যথা দিয়েছে, আর এখন আবার ভাব নিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা, এমন ভাব কিসের, যেন কোনখানকার মন্ত্রী মিনিস্টার? জাংকুক ভ্রু কুঁচকে তাকালো তের দিকে। এই প্রথম তের সাথে চোখাচোখি হলো জাংকুকের। মেয়েটার চোখ জোড়া দেখতে বড়ই অদ্ভুত লাগলো জাংকুকের। অদ্ভুত সুন্দর চোখ জোড়া, বাদামি কালো মেশালে কি সুন্দর রং, ডাকো ডাকো চোখে রোদ পড়ায় স্বচ্ছ আয়নার মতো লাগছে।
এই ধরনের চোখে যেন অদ্ভুত মায়া মমতা ভালোবাসা মিশে রয়েছে, অথচ এই মেয়ে শ্যামের কাতারে পড়ে যেন সেই চোখ জোড়াতে আরো বেশি মায়া বেড়ে যাচ্ছে। তার এমন রঙের চোখ কি করে হলো আর এমন সুন্দর মায়া ভরা চোখ কি করে হলো সেটাই ভাববার বিষয়। জাংকুক ভাবলো হয়তো লেন্স পড়েছে তাই জন্য আরো মায়া বেশি হচ্ছে। আজকালকার মেয়ে লেন্স পরে, এটা ফ্যাশন। মেয়েটার পরনে শার্ট টপ জিন্স দেখে এটা দৃঢ় হলো। গলায় স্কার্ফ ঝোলানো, চেহারা একটা ধারালো ভাব আছে। তার দিকে এমন ছুচালো দৃষ্টিতে তাকিয়ে আছে মেয়েটা। কত বড় সাহস যে তার দিকে এইভাবে চোখে চোখ রাখে। তের ওপর থেকে দ্রুত চোখ সরিয়ে নেয় জাংকুক। অনেক সময় নষ্ট করে ফেলেছে সে, আর এক সেকেন্ডও সময় নষ্ট করা যাবে না। সে জেনির দিকে এগিয়ে গিয়ে পর বলে, আমি দুঃখিত ধাক্কা দেওয়ার জন্য, একটু দাঁড়াইছিলাম তাই খেয়াল করিনি। জেনি তো দ্রুত মাথা নিচু করে ফেলে, তার ভয় লাগছে, এখান থেকে যেতে পারলেই বাঁচে। জাংকুক থেকে ক্রস করে যাওয়ার সময় ফিসফিস করে পর বলে, তোমার শাস্তিটা উঠিয়ে রাখলাম। তেও জাংকুকের চোখে চশমা খেয়াল করে don't care একটা ভাব নিয়ে পর বলে, আসলেই কানা। কথাটা আস্তে করে বললেও জাংকুকের কানে গেল। জাংকুক একবার তের দিকে কটমট করে চাহনি দিয়ে দ্রুত পায়ে চলে যায় ভার্সিটির ভেতরে। ভার্সিটির বাইরে আসতে ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে জেনি। অনেক বাঁচার বেঁচে গেছে। জেনি তের দিকে তাকাতেই দেখে ও রাগী চোখে জেনির দিকেই তাকিয়ে আছে। জেনি একটা শুকনো ঢোক গিলে, তুই জানিস জানো তুই কার সাথে পাঙ্গা নিলি? তে don't care একটা ভাব নিয়ে ব্যাগ থেকে কিছু একটা বের করতে করতে পর বলে, সে যেই হোক আমার কিছু যায় আসে না, সে ভুল করেছে তাই মাপ চাইবে বাস। তুই ওনাকে চিনিস না দেখে আমি আশ্চর্য হয়েছি। উনি আমাদের নতুন এমপি, কয়দিন আগেই নির্বাচিত হয়েছেন। সুদর্শন আর সিঙ্গেল হওয়ার কারণে সব মেয়েদের মুখে ওনারই নাম। আর জানিস, উনি কয়েক বছর আগেও আমাদের ভার্সিটি থেকেই পড়াশোনা শেষ করে বেরিয়েছে। সব টিচারদের সাথেই হয়তো ওনার ভালো পরিচয় আছে। তোর এমন ব্যবহারের কারণে যদি তোর কোনো সমস্যায় পড়িস তাহলে কি হবে বুঝতে পারছিস? যদি উনি কোনো অ্যাকশন নেয়? তে মৃদু হেসে জেনির ছিঁড়ে যাওয়া অংশে ওষুধ লাগাতে লাগাতে পর বলে, তুই তো জানিস ভালো করে, ভালোভাবেই আমায় চিনিস। আমাকে এইসবের ভয় দেখিয়ে লাভ নেই। জীবনে অনেক কঠিন সময় পার করেছি আমি, আর তাই এইসবের ভয় দেখিয়ে কোনো কাজ নেই। আমার বিশ্বাস আমার কপালে যা আছে তাই হবে, আর যা হবে ভালোর জন্যই হবে। আচ্ছা শোন, ইউনো, বিয়মগু আর জিসু কোথায়? ওদের তো দেখছি না। চলে গেছে মনে হয়। ইউনুকে তো ওর মা ফোন দিয়েছিল, কি যেন বললো, বেচারা তো শুনেই ট্যাক্সি ধরেছে। আর বিয়মগু আর জিসু কোথায় সেটা জানি না। এরই মাঝে তে আর জেনে শুনতে পাই দুইটা ছেলে মেয়ে ঝগড়া করতে করতে ওদের দিকেই আসছে। কাছে আসতে ওরা দেখলো।
জিসুর চোখ মুখ পুরো কাদো কাদো হয়ে গেছে। কাঁদো কাঁদো কণ্ঠে বলে, জানিস দোস্ত, এই খচ্চরটা আমার 20 টাকার ভেলপুরি খাইয়ে ফেলেছে। আমি অর্ডার দিয়েছিলাম কিন্তু একটাও খাইতে পারি নাই। এর জন্য, এই একমাত্র বেয়াদবটার জন্য। এখন তোরা এর বিচার কর। জিসুর কথা শুনে ফিক করে হেসে দেয় জেনি। আর বিয়মগু তো বিশ্ব জয় করা হাসি দিচ্ছে। ওদের হাসতে দেখে কেঁদেই ফেললো জিসু। ভেলপুরি জিসুর একেবারে দুর্বলতা, প্রতিদিন খায়, না খেলে তো মরেই যাবে। জিসুকে কাঁদতে দেখে এক ধমক দেয় তে। তের ধমক শুনে বিয়মগুর যতগুলো দাঁত বেরিয়েছিল সবকটা ভেতরে ঢুকে যায়। জেনি এখনো মিটে মিটে হাসছে। তে জিসুকে জড়িয়ে ধরে পর বলে, হয়েছে হয়েছে, আর কাঁদিস না। ছে, মানুষ যদি শুনে তুই ভেলপুরির জন্য কাঁদছিস তাহলে কি বলবে? আর ওই বিয়মগু, তুই ভেলপুরি খাইছিস কেন ওর? তোর শাস্তি, তুই আগামীকাল আমাদের সবাইকে ভেলপুরি ট্রিট দিবি, না হলে একটা ঘুষি দেব যে দুইটা দাঁত উড়ে যাবে। কি ঠিক আছে তো জিসু? তুই কিন্তু অন্যায় করতেছস তে, শুধু ওরে ট্রিট দিতে কইতি মাইনা নিতাম, কিন্তু তুই তো আমারে ফকির বানাইছিস, ধান্দা করতেছিস তুই আমায় ফকির বানানোর। আমার ভেলপুরি খাওয়ার আগে মনে ছিল না এইসব কথা? আর এটা হলো তোর শাস্তি, আর তোর পূরণ করতেই হবে, কোনো কথা নেই। আচ্ছা তোরা থাক, আমি না ওই মামার কাছ থেকে ভেলপুরি খেয়ে আসি। জিসুকে আবার ভেলপুরির দোকানে যেতে দেখে বাকি তিনজন তো মাথায় হাত দিল। মানুষ যে কি করে এতটা ভেলপুরি পাগল হতে পারে সেটা যিশুকে না দেখলে এরা তিনজন বুঝতেই পারতো না। আচ্ছা শোন, আমার টিউশন পড়ানোর টাইম হয়ে যাচ্ছে, আমি গেলাম। জেনি তুইও বাসায় যা। আর শোন না বিয়ঙ্গু দোস্ত, তুই একটু জিসুকে রিক্সায় উঠিয়ে দিস, ঠিক আছে? না হলে ওই মেয়ে আবার না কোনো ঝামেলা পাকায়, জানিসই তো ও কেমন বল। এই হলো তে ওরফে কিম তেইয়ং, বাবা মায়ের আদরের একমাত্র সন্তান। জীবনে ভালোবাসার কোনো কমতি ছিল না, আলালের দুলালে ছিল তে। কিন্তু হঠাৎ এক ঝড় আসায় লণ্ডভণ্ড করে দেয় তের জীবন। এই জীবনের সুখ ভালোবাসা হারিয়ে নিঃস্ব হয়ে যাইতে বাবা নামক ছায়া উঠে যায় তার মাথার উপর থেকে। সব কিছুতে দোষী করে তেকেই তার মা। ইয়নজুন এখনো মনে করে তের জন্যই সেদিন ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ছিন্ন ভিন্ন হয়ে যায় মা মেয়ের সম্পর্ক। দু চোখে সহ্য করতে পারে না তেকে। অসুস্থ মাকে নিয়ে ছোট্ট বাড়িতে থাকে তে। জীবন যুদ্ধ শুরু হয় তখন। সবে মাত্র এসএসসি দিয়েছিল, তারপরেই হারায় বাবা নামক ছায়াটাকে।
আর সেই জীবন যুদ্ধের পর থেকেই টিউশনি পড়ানো শুরু করে তে। ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে খুব ইনকাম করতো তা না, তবে যেটা ইনকাম করতো সংসার খুব ভালোভাবে না হলেও কষ্ট করেও চলে যেত। প্রতিদিন রাতে বাবা ছবি জড়িয়ে কাঁদতে, এদিকে মার অবহেলা, অন্যদিকে অভাবের সংসার। কত শত মানুষের হাজার কথা শুনে এই সমাজে টিকে থাকতে হয় তাকে। ধীরে ধীরে এসব অভ্যাসে পরিণত হয়েছে তের। অন্যদিকে থমথমে মুখে বাড়ি ফেরে জাংকুক। জাংকুকের মা বিষয়টা লক্ষ্য করে কিছু বললেন না। ফ্রেশ হয়ে খেতে বসতেই জাংকুকের বাবা মিস্টার আর এম সাহেব বললেন, কি হয়েছে my dear সান, রেগে আছো বলে মনে হচ্ছে? তোমাকে তো আমি সব সময় বলি, রাজনীতিতে মাথা গরম করার মতো কাহিনী প্রতিনিয়ত হয়, কিন্তু আমাদের সব সময় মাথা ঠান্ডা একেবারে রাখতে হবে। আসলে রাজনীতি নিয়ে কোনো সমস্যা না বাবাই। তাহলে কি হয়েছে বলো আমাকে, বাবাই কি বলবে না? জানো বাবাই, আজকে একটা মেয়ে আমার সাথে বেয়াদবি করেছে, আমার চোখে চোখ রেখে কথা বলেছে। সে যদি মেয়ে না হয়ে ছেলে হতো তাহলে মুখটা ভেঙে দিয়ে দিতাম। আর এম সাহেব ছেলের কথা শুনে কিছুক্ষণ থম মেরে রইলেন, তারপর হুট করে হু হা করে হাসতে শুরু করলেন। জাংকুক বিরক্তি নিয়ে চাইল বাবার দিকে। তার বাবাই কখনো কোনো ব্যাপার নিয়ে সিরিয়াস হন না। বা কোনো মেয়ের এত সাহস হলো যে আমার ছেলের চোখে চোখ রেখে কথা বলে? আমার তো এখন ওই মেয়ের সাথে দেখা করতে ইচ্ছা করছে। আহা কি সাহস! কিভাবে দেখা করা যায় বলো তো জাংকুক? দুধ, তোমায় আর কিছু বলবোই না বাবাই। আর রইল বাকি দেখা করার কথা, দেখা যেদিন হবে না সেদিনই ওর কপালে শনি নাচবে। এই বলেই জাংকুক ধূপ ধাপ পা ফেলে নিজের রুমে চলে গেল। ওই মেয়েকে সে দেখে নেবে, এটা ব্যাপার না, কিন্তু কিছু একটা ভেবে বাঁকা হাসে জাংকুক।